আসামের মুখ্যমন্ত্রী বলেছে জুম্মার নামাজে বিরতি দেওয়া যাবে না, এই নিয়ে আপনি কিছু বলুন। আসামের মুখ্যমন্ত্রী তো বলেছে আমরা চারটা করে বউ রেখেছি, কি জানি ও জানে। পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। তবে জেনে রেখে দিবে, যারা জালিম হবে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিবেন। মজলুমের উপরে জুলুম করলে, আসামের মুখ্যমন্ত্রী যদি মনে করে মুসলিমদের উপরে জুলুম করে আমি বেঁচে যাব, তাকে বলবো একবার হাসিনার দিকে তাকিয়ে দেখো, সিরিয়ার প্রেসিডেন্টের দিকে তাকিয়ে দেখো। কথা বলে, রাঁধা ভাত আল্লাহ হাসিনাকে খেতে দেয়নি, তাকে বলবো শ্রীলঙ্কার দিকে তাকিয়ে দেখো, আন্ডার প্যান্ট ছিঁড়ে দিয়েছে, তো তুমি রেডি থাকো, তোমার কবে ছিঁড়ে, তোমার ভক্তরাই ছিঁড়বে। আর কি বলবো জানেন, আমাদের দেশে গোবর ভক্ত আর মুতখোর, এদের জন্য আর কি বলবো, বড় কষ্ট লাগছে। আমি দেশটাই বাস করছি। কুম্ভ মেলা হয়েছে না হয়নি? কুম্ভ মেলায় অনেক আমাদের দেশের ন্যাংটো সাধুরা ঘুরছিলেন, ঠিক কিনা? হাজির হয়েছে। যাই হোক, ওটা ওনাদের ধর্ম, কিন্তু দুঃখটা আমার এক জায়গায়, যে আমাদের দেশে একটা ন্যাংটো সাধু ন্যাংটো হয়ে ঘুরতে পাবে, কিন্তু একটা মুসলিমদের মেয়ে বোরকা পরে ঘুরতে পাবে না, তাকে কোর্টে যেতে। কথাটা বুঝতে পারেন? চ্যানেলে ঝামেলা চলছে, ডিবেট চলছে, क्यों मुसलमान बच्ची को बुरखा पढ़ाया जाता है, पहनाया जाती है, क्यों इनको हिजाब पहना रहे हैं, ये तो जुल्म है लड़कियों के ऊपर। अरे मेरे दोस्त, तो तुम नंगा घूमो यार, तुमको किसने बद मना किया? तुम नंगा घूमो। যে মেয়েরা বলছে মুসলিমদের মেয়েদিকে জোর করে হিজাব পড়ানো হচ্ছে, তোমাকে বলবো তুমি ন্যাংটো ঘুরে বেড়াও। উর্ফি জাভেদ বলে একটা মেয়ে আছে জানে মুম্বাইয়ে, সে সবসময় ন্যাংটো ঘুরে বেড়ায়। তা আমরা কোনো প্রতিবাদ করেছি? সে গুলি বাতা, সে তার জবাব আল্লাহকে দিবে, আমরা আমাদের জবাব আল্লাহকে দেবো। আচ্ছা বলুন, উর্ফি জাভেদ আমাদের চলার পথ না আল্লাহ রসুল চলার পথ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাইলে আপনি এদের দিকে, গোবরখোর মুতখোরদের দিকে ধ্যান দিবেন না, কি বুঝলেন? আচ্ছা কেউ মুত খাচ্ছে, দিয়ে একজন বললে মুত খেলে করোনা ভালো হবে। এই দেখবেন মোবাইলগুলোতে যখন করোনার সময় চলছিল, তখন দেখবেন ফোন করলেই একটা রিং বেজে উঠছিল, কার গলা? অমিতাভ বচ্চনের। आप लोग कोरोना से बचिए, अपना घर से मत निकालिए। ও হারাম করে দি করোনা হইল, নাকে অক্সিজেন লাগিয়ে হারাম করে হসপিটালে শুয়েছিল লীলাবতীতে। কি ব্যাপার বলে অমিতাভ বচ্চনের করোনা হয়েছে। তাহলে ওর আর অ্যাড দিয়া চলে? চলে না। আর আমাদের হয়নি কেন বলুন? শুনেলেন এই মৌলবীদের হয় নাই, তার কারণ আমরা বিশ্ব স্বাস্থ্য সংস্থার কথা মেনে চলেছি। ওয়াও, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছিল যারা বেশি বেশি হাত মুখ পা ধৌত করবে তাদের কোনোদিন করোনা হবে না। আমরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি না পড়ি না, হাত ধুই না ধুই না, মুখ ধুই না ধুই না, পা ধুই না ধুই না। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। আমরা পাঁচ ওয়াক্তের নামাজে পাঁচবার চেহারা ধুয়েছি, করোনা আমাদেরকে স্পর্শ করেনি। আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব অমিত শাহজি কাঁচের ঘরে বসছিল, চারিদিকে ঘেরা, টিভি লাগানো, হাতে মুজা, মুখে মাস্ক, চারিদিকে দেখছিল কোথায় কি চলছে। বাইরে বেরোনোর ক্ষমতা নাই। আর আল্লাহর কৃপায় বাইরে বেরিয়ে এলাকায় ঘুরে মানুষের সেবা করেছে, আর হাত ধুয়ে উজু করে নামাজ পড়েছে। আমি বলছি নামাজ হচ্ছে মারাত্মক জিনিস, সূরা ফাতিহা হচ্ছে সমস্ত রোগের শিফা। উজু করুন। আচ্ছা বলুন, আপনাদের কি মনে হচ্ছে আমি কোনো ক্রিম ব্যবহার করেছি? স্টেজে যখন এসেছি ফেয়ার এন্ড লাভলি লাগাইছি নাকি? তবে আমার সঙ্গে মেকআপ ম্যান এসছে, এই মৌলবীর গালে হাত দিয়ে দেখুন ইনি ফেয়ার এন্ড লাভলি লাগাইছে? লাগাই নাই। আমাদিকে কিচ্ছু লাগাতে হয়নি। আমাদের কাছে সব থেকে দামি ক্রিমটা আছে পৃথিবীর, সেটা হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজে পাঁচবার উজু। যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে আল্লাহ তাদের চেহারার নুরানিয়াতকে বাড়িয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি পাঁচ ওয়াক্ত। যারা যুবক আছেন তাদেরকে লাস্ট কথা বলবো, তুমি যদি মমিন চিনতে চাও, কি বললাম? মমিনা মেয়ে কে আছে এটা যদি চিনতে চান, খালি বলে দেন যে ছেলের সঙ্গে তোমার বিয়ে হবে সে দাড়ি রেখেছে, দাঁড়িয়ে আছে, পাঁচ ওয়াক্তের নামাজি। যে মেয়ে বলবে দাড়িওয়ালা নামাজি ছেলের সঙ্গে বিয়ে করবো না, জানবে ওই মেয়েটা মমিনা হতে পারে না। আমার অন্তরের বন্ধু, অনেক মুসলমান চাষের বাহানা দিয়ে রোজা রাখেন, তাদেরকে কি বলবে? আল্লাহ আকবার। দেখুন, দু বছর আগে একটা ফটো ছেপেছিল আনন্দবাজার পত্রিকায়। আমার আমার বাড়িটা হচ্ছে দিল্লি রোডের ওপরে, Kolkata to Delhi road, N H two, ভারতের দ্বিতীয় নম্বর জাতীয় সড়কের ওপর আমার বাড়ি। তো বর্ধমান টাউন ঢোকার আগে ফাগুপুর বলে একটা পার্কিং আছে, অনেক গাড়ি দাঁড়ায়। যেমন দেখবেন এখানে টোলটা পেরিয়ে, কালিয়াচকের আগে যে টোলটা আছে, টোলটা পেরিয়ে পার্কিং আছে না নাই? ওই রকম পার্কিং আছে, সেখানে অনেক গাড়ি দাঁড়ায়। তো উত্তরপ্রদেশের একজন মুসলিমদের গাড়ি গ্যাসের ট্যাঙ্কার চালায়, সে বেচারা দাঁড়িয়ে ওখানে ইফতারি করে মগরিবের নামাজ পড়েছে। তার মানে সে সারা রাত গাড়ি চালায়, অথচ সেহরি করছে, রোজা রাখছে। আমাদের দেশের মুসলমান, আচ্ছা বলুন, আপনার শরীর যদি অসুস্থ হয়, এই গ্রামটাই যে এলাম, একটাই রাস্তা না আরো রাস্তা আছে? রাস্তা আছে। আপনি যদি বলেন নিচে করে আমি অসুস্থ, রোজা রাখতে পারিনি, আপনার কথাটা এক মিনিটের লেগে ধরে নিলাম আপনি অসুস্থ। কিন্তু জানেন, যদি আপনি অসুস্থতার কারণে রোজা রাখতে না পারেন, তাহলে আপনাকে করতে হবে ফিদিয়াতুন তুআমু মিসকিন। কোরআনে আছে মিসকিনকে ফিদিয়া দিতে হবে। কোন মাদ্রাসায় যাও, আমার সারা মাসে সাড়ে চার হাজার টাকা খরচ হতো, এই টাকাটা রেখে দাও, ফিদিয়ার জন্য রোজা রাখতে পারিনি। আমার আমার একজন ফুফুইতো ভাই হয় সম্পর্কে, তো আমার মাদ্রাসায় এসে বসে আমার আব্বাকে বলছে, আমাদেরকে বলছে, ডাক্তার না পেটে পাথর হয়েছে মানা করেছে। আমার তোমার অসুবিধা নাই, মাদ্রাসার ছেলে আছে ফিদিয়া দিয়ে দিবে, কত করে লাগবে ভাই? আমি তুই কিরকম খাস তুই জানিস? বলে মোটামুটি ধরে লাও আমি যা খাই দেড়শো টাকা হবে, আমরা সাড়ে চার হাজার টাকা দিয়ে দিবি। প্রথম রমজানের দিনই দেখছি সেহরি খেয়ে ফজরের নামাজ পড়তে চলে এসেছে। আমি তুই যে বললি রোজা রাখতে পারবো না, না ভাই যা হবে রেখে দেবো, যে টাকা বলেছি। এই আমি বলে যাচ্ছি, যারা চাষের বাহানা দিচ্ছেন হবে না, টাকা দিতে হবে, মাদ্রাসায় টাকা পৌঁছাবে মৌলভী সাহেবের কাছে যে আমার রোজা রাখার টাকা। দেখবেন একটা মালও আর ছাড়বে না রোজা, তাহলে আমি খাবো। আল্লাহ মাফ করুক আপনাদেরকে, আমাদের সকলকে। রোজা কেউ ছাড়বেন না ইচ্ছাকৃত ভাবে। কেউ যদি একটা রোজা ছাড়ে, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মাসুল দিতে পারবে না। ওই জন্য রোজা অবশ্যই রাখবেন, রোজা ছাড়া যাবে না। আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন মরণের পরে? আপনি বলুন, অন্তরের খবর আল্লাহ জানেন না? জানেন না? কথা বলে না, অন্তরের খবর আল্লাহ জানেন না? আল্লাহ অন্তরের খবর জানেন। তো আপনি যদি আজকে গোপন করতে চান, আল্লাহর কাছে আপনি পাকড়াও হবেন না? হবেন না বাবা? আল্লাহ সব জানেন। ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। হে আমার নবী বলে দাও, পৃথিবীর মানুষকে বলো, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার কাছে গোপন নেই। আপনারা এরকম উঠাউঠি করছেন কেন? আমি ছেড়েছি এখনো, উঠবেন কেন? আর আমি ছাড়লেই উঠবেন কেন? আমার পরবর্তী বক্তা আছেন মৌলানা তারবীর আলম আছেন, খুব ভালো বক্তা, উর্দু বাংলা দুই বলবেন। আপনারা কেউ যাবেন না, এইভাবে ডিস্টার্ব করবেন না। আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করছি, রমজানুল মুবারকের মাস আসছে, কদর করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন সাহাবীরা, ইয়া রাসূলুল্লাহ, সবথেকে কোন আমলটা বেশি করব? নবীজি বললেন, বেশি বেশি করে কোরআনের তেলাওয়াত করবেন। কোরআনের তেলাওয়াত এক একটা হুরুফে দশটা করে নেকি পাবেন। জি। তো আমার বন্ধুগণ, আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করছি, আমি আপনাদেরকে অনুরোধ করছি সকলকে, রোজার মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। যে ভাইরা কোরআন জানেন না সবাই কোরআন শিখবেন তো, জোরে বলুন ইনশাআল্লাহ। মায়েদিকে অনুরোধ করছি, তোমরা সকলে রমজান মাসে রোজা রাখো, কেউ রোজা ছাড়বেন না। হারামটাকে অ্যাভয়েড করুন, হালালটাকে ধরুন। আচ্ছা বলুন, হারামে বরকত না হালালে? হালালে। কিন্তু হারামের বরকতটা সাময়িক দেখতে পাবে, হালালের বরকত দেরি হবে, কিন্তু হালালের দাম আছে। আপনি যদি এক লোকমা হালাল খান তার মধ্যে বরকত আছে, আর যদি আপনি অনেকটা হারাম খান আল্লাহর কসম বরকত নেই। আজকে জেনে রেখে দেন, আজকে বেপর্দা হয়ে গেছে। পর্দা করা ফরজ না ফরজ লয়? আমাদের সমাজে একশোটা ফ্যামিলির মধ্যে আশিটা ফ্যামিলিতে আজকে পর্দা নেই। আপনার বাড়িতে সালাম নেই, দরজায় লেখা নেই যে সালাম দিয়ে প্রবেশ করুন, দরজায় একটা বোর্ড দিতে পারেননি যে ভাই বিনা অনুমতিতে পরপুরুষের প্রবেশ নিষেধ। আপনাকে আমি ইমানদারির সঙ্গে বলে যাচ্ছি, আমি নয়, এখানে যতগুলো আলেম দেখছেন শুধু এরা নয়, যতগুলো বক্তা এসছে, আপনি আমাকে দেশি মুরগি দিয়ে ভাত দেন আর যতই মহাব্বত করুন, আপনার বাড়িতে নিয়ে গিয়ে আপনার পালঙে আমাকে শোয়ান, কিন্তু বিশ্বাস করুন আপনি যখন আমার কাছে দাওয়াত করতে যাবেন, আমার মাদ্রাসায় দেখা করতে যাবেন, আপনার দরজাটা আমার মেহমান খানাতেই শেষ, আমার বাড়িতে আপনি এন্ট্রি পাবেন না। আপনি এটা বুঝতে পারলেন না? ইয়াসিন সাহেবকে দাওয়াত করতে গেছি, ইয়াসিন সাহেবের ফ্যামিলির কাছে আমি এন্ট্রি পাইনি, তাহলে আমার ফ্যামিলিতে কি করে এন্ট্রি পেতে পারে ইয়াসিন সাহেব? ইয়াসিন সাহেবকে ভালোবাসে, মলি সাহেব আপনার ভাবি আপনার সঙ্গে দেখা করবো বলছি, আর ইউ মূর্খ বলে দিলে দেখে নিয়েছো, দিয়ে এখন ও কথা বলতে লাগলো গল্প। হারাম, একজন পর নারী আর পর পুরুষ এক কাছে হওয়া হারাম। আমি একটা কিতাবে পড়েছি, শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, তিনার কাছে পর্দায় একজন মহিলা বলে পাঠাচ্ছেন যে আমি আপনার সঙ্গে দেখা করব, मैं आपसे मुलाकात करना चाहती हूं। তো উনি উত্তর পাঠাচ্ছেন ওনার একটা শাগরেদকে দিয়ে যে উত্তর দাও, তাকে বলো मैं पचहत्तर साल का बुड्ढा हूं और तू पचहत्तर साल की बुड्ढी है, लेकिन जवानी कभी बुढ़ा पर नहीं आती। জওয়ানিটা কখনো বুড়ো হয় না, এই জন্য তুমি আমার সামনে আসতে পাবে না। আমার বন্ধুগণ, ইয়াসিন আপনার যতই জিগরি দোস্ত হোক, আপনি আমাকে ভালোবাসতে পারেন, কিন্তু কখনো আপনার স্ত্রী বেপর্দা হয়ে আমার সামনে আসতে পাবে না। এটা ইসলাম, পর্দাকে ফরজ করা হয়েছে। আজকে মুসলমান আমাদেরকে অধিকার দেননি বলে, একটা ইমামকে অধিকার দেননি বলে, আপনার কাছে এক টাকা চকলেটের মূল্য আছে, কিন্তু আপনার বিবির মূল্য আপনার কাছে নেই, আপনার বোনের মূল্য আপনার কাছে নেই, আপনার বিটির মূল্য আপনার কাছে নেই। এক টাকা চকলেট যদি কেউ রাস্তায় প্লেটে করে খুলে বিক্রি করে আপনি কিনবেন? ধুলো পড়েছে, মাছি বসেছে, আপনি ওই চকলেট কিনবেন না, ইজ্জত নষ্ট হয়ে গেছে। ভেবে দেখুন, আল্লাহ তাআলা এই কোরআনে পুরুষদের নামে কোনো সূরা নেই, সূরা নিসা মায়েদের নামে একটা সূরা অবতীর্ণ করেছে। আল্লাহ তাআলা নারীদের কত ইজ্জত দিয়েছে। আল্লাহ তাআলা সূরা নিসায় বলেছেন, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিত হবে না, তোমরা কোনোদিন লাঞ্ছিত হবে না।
দুঃখ লাগে। আমার মা দিকে বলছি, তুমি যদি বাজারে একটা কলা কিনতে যাও আর সেখানে দেখবে কলাটা ছিলে বিক্রি করছে, সেই কলা আমার এই মাই কিনবে না। ঠিক বললাম না ভুল বললাম? ধুলো পড়েছে, মাছি বসেছে। হে মা, একটা কলা যদি ছিলে দিলে তার ইজ্জত নষ্ট তোমার কাছে হয়ে যায়। আল্লাহ তোমার কত ইজ্জত দিয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছেন, হাতেম তায়ের বিটি একজন মুশরিকের বিটি যাচ্ছে। নবীজি নিজের মাথার পাগড়িটা খুলে তার মাথায় ঢাকা দিলেন, গায়ে ঢাকা দিলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা মুশরিকের বিটি। নবীজি বললেন, শোনো, আমি মেয়েদের মাথা ঢাকতে এসেছি, খুলতে আসিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী ঢাকা শিখিয়েছেন, আর আপনি আপনার বিটিকে একটা ছোট পোশাক এনে দিলেন ঈদের দিনে পরবার জন্য। আপনি একটা আপনার মেয়েকে জলসায় পরে ঘুরবার জন্য, মেলায় ঘুরবার জন্য একটা ছোট পোশাক এনে দিলেন। কত দুঃখ লাগে, কত বেদনা লাগে। আজকে আঠেরোটা বৎসর দুঃখের সঙ্গে বলছি, বিয়ে খাওয়া ছেড়ে দিয়েছি। আমার মাদ্রাসার সেক্রেটারি ছেলের বিয়ে ছিল, রিসেপশন, বিয়ের দিনে যেতে পারিনি। রাইস মিলের মালিক, কয়েক লক্ষ টাকা খরচ, চল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা খরচ রিসেপশন। আমি গেলাম, আমার মাদ্রাসার সেক্রেটারি, আমি খালি বসে রইলাম সোফাতে। কিছু বেটার এলো, স্যার কি খাবেন? আমার একটু একটু যা খাবার আমি অর্ডার করলাম, এলাম। একটু সময় হলো, আমার সেক্রেটারি সাহেব দেখলেন যে উনি এসছেন, ইয়াসিন সাহেব মাদ্রাসার শিক্ষক। তো আমি তারপরেই আমার ড্রাইভারকে বললাম, চলো আমার টাইম হয়ে গেছে। আমি পনেরো থেকে কুড়ি মিনিট ছিলাম ওখানে, পালিয়ে এলাম, খালি হাজিরিটা দিয়েছে। তার কারণ একটাই, আজকে আমরা আমাদের মা বোনকে পর্দা করতে পারি না। তোমার যদি খাওয়ার শখ হয় দুটো প্যান্ডেল করো, মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা। আমি ইয়াসিন এমনি বলিনি, আপনাদেরকে আমি দাওয়াত দিয়ে যাচ্ছি, আপনি বর্ধমান টাউনে যাবেন, মোবাইলে যেমন আমাকে চিনছেন আপনি, আমার এলাকার সব লোক চিনে, হিন্দু থেকে মুসলিম সব দোকানই চিনে। বর্ধমানের সব থেকে দামি মিষ্টির দোকান রাধা বল্লভ মিষ্টান্ন ভান্ডার। আমাকে রোজার মাসে একটা স্পেশাল মিষ্টি তৈরি করে গিফট দিয়েছিল, স্যার এটা আপনি খাবেন, আমাকে গিফট দিয়েছিল, ভালোবাসে। কোন দোকানি যদি বলতে পারে ইয়াসিন সাহেবের স্ত্রী পর্দার সঙ্গে এসে একটা রুমাল কিনেছে দোকানে বসে, আমি ইয়াসিন জীবনে আর বক্তব্য দেবো না সমাজের মুখে। এটা চ্যালেঞ্জ ছুড়লাম আপনাকে। জীবনে আমার মা, নিজের মা, অনেক হারামের আওলাদ ফেসবুকে আমার মাকে নিয়ে গালি দেয়, আমার মায়ের জন্য গালি দেয়। আমার মায়ের সম্পর্কে আমার এলাকায় গিয়ে খোঁজলাম, আজ পর্যন্ত আমার মা আমার জানা মতে দুবার আমার নানাদের ঘর গেছে। কবার বললাম? দুবার। আমার জ্ঞান হওয়ার পর থেকে দুবার দেখেছি। একবার আমার মামি ইন্তেকাল করেছে, আর একবার আমার মামি, বড় মামি অসুস্থ ছিলেন। এই দুটো টাইম আমার মাকে দেখেছি। যেদিনে ইন্তেকাল করেছেন সেই দিনে পর্দার সহিত গেছেন, গাড়িতে গেছেন, দরজায় নেমেছেন, গাড়িতে চেপে বাড়ির দরজায় নেমেছেন। তাছাড়া আমি জীবনে আমার মাকে নানিদের ঘর যেতে দেখিনি।
জীবনে আমার মা কোনো বিয়ে বাড়িতে প্যান্ডেলে বসে যদি আমার এলাকার লোক বলতে পারে শওকত সাহেবের স্ত্রী ইয়াসিন সাহেবের মা, ইয়াসিন সাহেবের স্ত্রী অমুকের প্যান্ডেলে বসে খেয়েছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম বাইক ক্যামেরা কালিয়াচকে দাঁড়িয়ে জুতোর মালা পড়ে যাবে। তবে আমি এই বক্তব্য দিতে পারছি আমার আমল আছে বলে। আর দোয়া রাখবেন আমি মৃত্যুকাল পর্যন্ত যেন আমার পরিবারে এই পর্দা থাকে। সকলে জোরে বলুন আমিন। আর আমি আপনাদেরকে অনুরোধ করছি, এই যুগে বেশিরভাগ মহিলা মায়েরা শুনবেন, জাহান্নামে যাবে মারাত্মক দুটো কারণে। নাম্বার এক হচ্ছে স্বামীর অবাধ্যতা, নাম্বার দুই হচ্ছে বেপর্দা। পর পুরুষের কাছে নিজের শরীরকে, আজকে এই মোবাইল কত ডেঞ্জার হয়েছে জানেন? বহু মেয়ে ফেসবুকে টিকটক করছে। আমাকে মুর্শিদাবাদ জেলায় এক ভাই আমাকে প্রশ্ন দিল, ইয়ং ছেলে, দোষ তার নাই, সে দামি প্রশ্ন করেছে। কেন জানেন? আমার এলাকায় আমার থানায় একটা মুসলিমদের মেয়ে নিজের শরীর বার করে টিকটক করছে, আর তার মা বাপ খুশি। কেন? তার ওই হারাম ইনকামে তার সংসার চলছে। আমি বললাম শোনো, আমি তো জীবনে দেখি নাই সেই মেয়েটা, আমি জানি না, তবে আমার এলাকার শুনলাম। তারপর আমার ড্রাইভারকে জিজ্ঞেস করলাম, এলাকার মানুষকে বললে হ্যাঁ এরকম অমুক গ্রামে একটা মেয়ে আছে, সে তার ভাইয়ের সঙ্গে নাংটা টিকটক করে, একদম নোংরা, এবং কয়েকটা মেয়ের সঙ্গে ছেলের সঙ্গে শুটিং করে, নোংরা নোংরা ভিডিও বানিয়ে টিকটকে দেয়, টিকটক করে। আমি বললাম তার মা বাপ যেই হোক আর আমার এলাকার হোক, হারামটা হারাম, এবং তার মা বাপ শুধু, সেই মেয়েটা শুধু জাহান্নামে যাবে না, তার মা বাপও জাহান্নামে যাবে। এইরকম বহু মুসলমান বাচ্চা বাচ্চা মেয়ে, তোমার তিন বছরের মেয়ে, পাঁচ বছরের মেয়েকে বলছে ড্যান্স কর, আর তার ভিডিওটা ফেসবুকে আর টিকটকে ছাড়ছে, আর সে মনে করছে লোকে নাইস লিখছে, লাভ লিখছে, বিউটিফুল লিখছে, এতে আমার অনেক ভালো। আমি বলছি তোমার ওই বাচ্চা মেয়ের তুমি যে আদর্শটা দিচ্ছ, আগামীতে গিয়ে এই মেয়েটা দেহ ব্যবসায়ী হয়ে দাঁড়াবে, এই মেয়েটাই বেপর্দা হবে, আর তোমার কথা মানবে না, তখন ওর পাপের ভাগটা এই মা বাপের ঘাড়ে চাপবে। কেউ কেউ নিজের বউকে নিয়ে টিকটক বানাচ্ছে, বউকে নিয়ে আসসালামু আলাইকুম, বলো তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বউদের সঙ্গে কেমন ব্যবহার করত? বউ বলছে, আর ও হারাম করে উত্তর দিচ্ছে, দিয়ে রিলস বানিয়ে ছাড়ছে। তোর বউ জাহান্নামে যাবে, তুইও যাবি, রেহাই নাই। ইসলাম পর্দা বলেছে। আমার ফেসবুক আইডি আছে, আমি এক্ষুনি মল্লাকে খুলে দিয়ে দিতে পারি, যে আপনি দেখুন তো আমি কি কি ছেড়েছি, সমস্ত খালি কিরাত পাবেন, কিরাত মক্কার ইমামের, মিশরের কারীদের কিরাত পাবেন। আর আমার পরিচয়ের জন্য আমার দু তিনটে ফটো আছে ওখানে, যে এটা আমি ইয়াসিন, তাছাড়া কিচ্ছু পাবেন না। যারা বিটির ফটো দেয়, যারা ব্যাটার ফটো দেয়, যারা বইয়ের ফটো দেয়, এদের থেকে বড় নির্লজ্জা পাপী কেউ নাই। সব থেকে দাইয়ুস, দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না। দাইয়ুস সে নিজের বিবিকে যারা বাজারে ঠেলে দেয়, দুঃখের সঙ্গে বলছি, ইনি আমার সত্যিকারই অনেক জায়গায় দেখা হয়েছে, মুখ চেনা লোক, ইনি আমার বন্ধু মানুষ, আমার বড় ভাইয়ের মতো, উনার জুতো সোজা করতে হবে আমাকে, আমার থেকে বয়সে অনেক বড় সে। ভেবে দেখুন, আমি এক মিনিটের লেগে বলছি, ইনি আমার বন্ধু খাস, অন্তরের বন্ধু। আচ্ছা, অন্তরের বন্ধুর সঙ্গে আর কি হবে না? হবে না মাজাক হয় না? মাজাক হয়। আপনারা আমাকে কি মনে করছেন ইনি কড়া মানুষ? আমি আমার বন্ধুদের সঙ্গে অনেক ফ্রি, ফ্রি মিশি, খুব ফ্রি ফ্রেন্ডলি মিশি আমার বন্ধুদের সঙ্গে, ক্লাসের সাথীদের সাথে। শুনেলেন, আমি যদি আমার বন্ধুকে বলি, ভাই তোর বইয়ের ব্লাউজের সাইজ কত, সম্পর্ক থাকবে না ছিন্ন হবে? ইমানদারির সঙ্গে বলি, ছিন্ন হবে। এরপর ভেবে দেখুন, আপনার বন্ধু খালি এতটুকু বলেছে তোর বইয়ের ব্লাউজের সাইজ কত, আপনি সম্পর্ক ছিন্ন করলেন। অথচ আপনার ওই বিবি কালিয়াচকে গিয়ে একটা পর পুরুষ কাপড়ের দোকানে বসে আছে, তাকে বলছে দাদা আমার একটা ছত্রিশ সাইজের ব্লাউজ দাও, তখন তোকে লজ্জা লাগে না? কিছু বুঝাতে পারলাম আমি? গুদা বাংলায় বায়ান করছি। তোমার বন্ধু খালি মুখে বলেছে তোমাকে, তোমার বউকে বলে নাই, তোমার কাছে বলেছে, তোমার গায়ে লাগলো, বন্ধুত্ব ছিন্ন করলে। অথচ তোমার বিবি নিজে ডাইরেক্ট গিয়ে দোকানিকে মুখে বলছে আমার একটা ছত্রিশ সাইজের ব্লাউজ দাও, একটা পর পুরুষ বসে আছে গিয়ে বলছে আমার একটা প্যান্টি দাও, তখন তোকে লজ্জা লাগে না? এই হচ্ছে দাইয়ুস পুরুষ, আর তোমাকে জাহান্নামে যেতে হবে। আমার ভাই যদি মনে করেন আমার বিবি, আমি আগস্ট মাস থেকে জলসা শুরু করেছি, আঠাশ তারিখ পর্যন্ত, কালকে আমার পাঁচ গ্রামে জলসা আছে, তারপরেও আজকে আমি রাত্রে বাড়ি ফিরবো, আবার পাঁচ গ্রাম আসবো। পরশু আমার আবার ভগলদিঘির কাছে জলসা আছে, আমি বাড়ি ফিরবো, আবার আসবো আমি জলসা করতে। আমার গাড়ির পেছনটা গিয়ে দেখুন, আমি রমজানের বাজার করার সময় পাইনি, আর পাবো না। আঠাশ তারিখ পর্যন্ত জলসা আছে, লাস্ট জলসা কালিয়াচকে করব, তারপরের দিন তারাবি স্টার্ট। আমার ভাই খুব ভালো করে আমার গাড়িতে গিয়ে দেখে আসুন, আমার পুরো এক মাসের বাজার, রমজান মাসের বাজার আমার গাড়িতে তোলা আছে। আমি সুজাপুরে বাজার করে ঘুরে এখানে এলাম। বিশ্বাস, সুজাপুরে গিয়ে গোটা ঘরের যে বাজারটা, রেশনটা লাগবে রমজান মাসে সব করে নিলাম, তারপরে এখানে এলাম। তাহলে আমার বিবিকার বাইরে যেতে হবে? পরশু এ তিন দিন আগে আমি ইটাহারে ইটাই রায়গঞ্জে যাচ্ছিলাম, তো আমার গিন্নি ফোন করে বললে যে ঝাঁটা নাই বাড়িতে। তো আমি বললাম দেখবি তো ঝাঁটার দোকান, ড্রাইভারকে একটা ঝাঁটার দোকান পেলাম, ছটা আটটা ঝাঁটা কিনে নিলাম। রাত্রে গিয়ে বিবির কাছে পৌঁছে দিলাম, তাকে আর বাজারে যেতে হলো না। আর আমি দেখিয়ে দেবো অনেক হারামখোর চায়ের দোকানে বসে আড্ডা মারছে, বউ ফোন করে বলছে নুন নেই গো। আরে তুই গিয়ে নিয়ে এলে না দোকানে, আমাকে যেতে হবে, হারামখোর। তাহলে তোর বউ পালাবে না তা মৌলবীর বউ পালাবে?
কষ্টটা ওই জায়গায় আপনি বুঝতে শিখলেন না। বিবিকে পর্দায় নিয়ে আসুন। ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন। আপনি কলার মূল্য বুঝেছেন, চকলেটের মূল্য, কিন্তু নিজের বিবির মূল্য বুঝেননি। আমার বন্ধুগণ, আমার ভাই, যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, রাওয়ায়েতে আছে, হাদিসে আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি এবং সাহাবীর বিবিরা পায়ের নখটা পর্যন্ত হুজরাখানা থেকে বার করে। যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে, আপনি পর্দাকে মানতে শিখুন। ভারতে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য নিয়ে গিয়েছিল, তখন ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে দুম্বা কুরবানি হয়েছিল, কিন্তু কুরবানির মাংসটা কি হয়েছিল? তোমার নানাকে খাইয়েছিল। শুনেন, এরপর অরিজিনাল উত্তরটা নেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই যে দুম্বাটা দিয়েছিল কুরবানি, এই দুম্বাটা জান্নাত থেকে আল্লাহ পাঠিয়েছিলেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। তার আগে আল্লাহ তাআলা স্বপ্নে বলেছিলেন যে তুমি তোমার প্রিয় জিনিসকে কুরবানি দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উটের কুরবানি দিয়েছিলেন। সেই উটের মাংস কুরবানি দেওয়ার পরে তিনার পরিবার থেকে শুরু করে যারা ছিলেন ইমানদার সকলে খেয়েছিলেন। এই দুম্বার মাংস সেম ওইভাবে সকলে খেয়েছিলেন, খুশি করে খেয়েছিলেন। আর আমি শুনলাম কেউ কেউ বলে, কারা বাউল বুষ্টম এক মাল আছে আমাদের দেশে দল, তারা গানের মাধ্যমে বলে ওই গোশতটা নাকি পাখি পাখিরা রক্ত আর গোশতটা খেয়েছিল। এটা বানানো গল্প, অকাট্য বানানো গল্প। যেহেতু পশুটা জবাহ হয়েছে যখন হালাল না হারাম? হালাল, তার মানে সকলের জন্য খাওয়া হালাল, অর্থাৎ এই মাংসটাও খেয়েছিল, এতে কোনো সন্দেহ নেই। এরপর যদি বলেন কোরআন হাদিসে কোথায়, কোরআনে কোথায় লেখা আছে, আপনাকে বলি কোরআনে লেখা আছে সালাত আদায় করো। এইভাবে হাত ঝেড়ে নামাজ পড়া, এটা কোথায় আছে? কথা বলে না, হাদিসে, হাদিসে আছে। আপনি যে ভাত, আমরা ভাত খাই না খাই না? খাই। কেউ দেখাতে পারবেন কোরআনে হাদিসে কোথায় ভাত লেখা আছে ভাত খাবি? হালাল খাবার খাবে লেখা আছে। কি আমি যেটা হালাল করেছি সেটা তোমরা খাও, ভাতটা হালাল, এটা উলামাদের ইজমা। ভাত যেটা চাউল খাচ্ছি ওটা হালাল আমার এলাকায়।